অসমের শতাব্দীর মহানায়ক জুবিন গার্গের প্রয়াণের এক মাস উপলক্ষে আয়োজিত হল সৰ্বধৰ্ম প্ৰাৰ্থনা সভা। হোজাই জেলার মোরাঝাড়ে এই প্রার্থনা সভার আয়োজন করেছিল আমসুর হোজাই জেলা কমিটি। জুবিনের জীবন দর্শনকে পাথেয় করে বৃহত্তর এবং শান্তির অসম গড়ে তোলার শপথ নিলেন সকলেই। জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এবং সৰ্বধৰ্ম প্ৰাৰ্থনা সভায় জেলার নানা প্রান্তের জাতি ধর্ম নির্বিশেষে কয়েকশো মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে কোরআন পাঠ, সম্মিলিত প্রার্থনা, নাম প্রসঙ্গ এবং শিখ ধর্মের প্রার্থনায় অংশ নেন সকলে। অনুষ্ঠান শেষে সম্মিলিতভাবে মায়াবিনী গানটিতে সকলে গলা মেলান। প্রার্থনা সভায় উপস্থিত শিখ ধর্মের প্রতিনিধি বলেন, জুবিন গার্গ বলেছিলেন তার কোনো জাতি নেই, কোনো ধর্ম নেই, তিনি মুক্ত। ধর্ম একটাই, মানব ধর্ম, সেটাই সবাইকে অনুসরণ করতে হবে।
और देखकर ऐसा लगता है कि लोगों ने उनको भगवान बना दिया। तो मैं ऊपर वाले से ही दुआ करूंगा कि उनको अपने चरणों में निवास बख्शिश करें और साथ ही उनसे ये प्रेरणा हम सबको लेनी है कि जुबिन दा ने जिस तरह कहा था कि मेरा कोई धर्म नहीं है, मेरी कोई जाति नहीं है, मैं मुक्त हूँ, और ठीक उसी तरह ही हमने भी ये मानना चाहिए कि इंसान का एक ही धर्म है, वो मानवता। अगर हमारे अंदर इंसानियत जिंदा है, वो सबसे बड़ा धर्म है।
জুবিন গার্গের বিরাট অবদানের কথা গভীর শ্রদ্ধায় স্মরণ করেন সকলে। জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় ন্যায় বিচারের দাবি করেন তারা।
বৰ দুখিত আমি, বৰ দুখ লাগিছে। আমি সঁচা আমি এজন মানে ভগৱানক হেৰুৱালোঁ। সেই ভগৱান হৈছে আমাৰ জুবিন দা। জুবিন দাৰ কথাবিলাক বহুত মনত পৰে সদায়। তেখেতৰ যিবিলাক গানে আমাক আপ্লুত কৰিছে, তেখেতৰ সৃষ্টিয়ে আমাক মানে আপ্লুত কৰিছে, যিখিনি তেখেতলোকৰ অৱদান, তেখেতৰ অৱদান সঁচা আমি তেখেতক ভগৱান স্বৰূপ হিচাপে জ্ঞান কৰোঁ। আৰু এটা কথাই আমি আপোনালোকৰ থ্ৰুৱেদি জনাব বিচাৰোঁ যে আমাক জুবিন দাৰ বিচাৰ লাগে।
জেলা আমসুর এক কর্মকর্তা বলেন, জুবিনদার মৃত্যুর এক মাস পূর্ণ হয়েছে। তার রহস্যজনক মৃত্যুর ঘটনায় ন্যায় বিচারের দাবি করেন তিনি। জুবিনের মানবতার ধর্মের কথা উল্লেখ করে আমসুর নেতা বলেন, ঐক্যের স্বার্থেই সৰ্বধৰ্ম প্ৰাৰ্থনা সভার আয়োজন করা হয়েছে।
আমাৰ প্ৰাণৰ শিল্পী জুবিন গাৰ্গদেৱৰ ৰহস্যজনক মৃত্যুৰ আজি একমাহ হৈছে। গতিকে তেখেতে এটা কথাই কৈছিলে যে মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধৰ্ম নাই। গতিকে সেই যি একতাৰ যি বাৰ্তা দিছিলে, সেই বাৰ্তা অক্ষুণ্ণ ৰাখি আজি আমি একমাহ হোৱাৰ বাবে সৰ্বধৰ্মীয় প্ৰাৰ্থনা সভা আৰু শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠানৰ আয়োজন কৰিছোঁ। বিভিন্ন ধৰ্মাৱলম্বীৰ ধৰ্মগুৰুসকলক আমি ইয়াত আনি তেখেতৰ আত্মাৰ সদগতিৰ বাবে আমি প্ৰাৰ্থনা জনাইছোঁ।
জুবিনের আদর্শ অনুসরণ করে এক ঐক্যবদ্ধ শক্তিশালী অসম গড়ে তোলার কথা বলেন আমসু নেতা। সেই সঙ্গে জুবিনের রহস্য মৃত্যুর ঘটনায় জড়িত অপরাধীদের শাস্তির দাবি করেন।
লগত যাতে মিলা প্ৰীতিৰ মাজেৰে তেখেতে যিখন অসম বিচাৰিছিলে, শান্তিৰ অসম, সেই শান্তিৰ অসমখনক আমি উন্নতিৰ শিখৰত আগুৱাই লৈ যোৱাৰ ক্ষেত্ৰত আমিও বদ্ধপৰিকৰ। আৰু সমান্তৰালভাৱে তেখেতৰ যি হত্যাৰ অভিযোগ উঠিছে, গতিকে আমিও আজিৰ এই অনুষ্ঠানৰ জৰিয়তে দাবী জনাম, অতি কম সময়ৰ ভিতৰতে এই হত্যাৰ লগত জড়িত থকা যিসকল অভিযুক্ত আছে কঠোৰ শাস্তি দিব লাগে, যাতে এনেধৰণৰ এজন প্ৰাণৰ শিল্পী যিজন বিশ্ববিখ্যাত হৈ পৰিছে, এই ধৰণৰ শিল্পীৰ লগত এনেধৰণৰ ভৱিষ্যতত যাতে কোনো এজন লোকে এনেধৰণৰ কাৰ্যকলাপ কৰিব নোৱাৰে, তাৰ বাবে আমি চৰকাৰকো দাবী জনাইছোঁ অতি শীঘ্ৰে কঠোৰ শাস্তি দিব লাগে।
জুবিনের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় জেগে উঠেছে অসম। চিরকালীন ঐক্য এবং সম্প্রীতির বাতাবরণ ফিরে এসেছে নতুন করে। অনেকের মতে জীবিত জুবিনের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছে মৃত জুবিন। জুবিনের আদর্শে লক্ষ লক্ষ মানুষ অনুপ্রাণিত। এক নতুন অসম গড়ার লক্ষ্যে অবিচল যেন আপামর মানুষ, সেটাই ফের দেখা গেল হোজাইয়ের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে। ডবকা থেকে ইসমাইল আলীর রিপোর্ট, NKTV Bangla.